আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে রসুলকে সঙ্গে সঙ্গে ওহী নাজিল করে জানাই দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা। হে ঈমানদারগণ, পৃথিবীতে যারা আমরা ঈমান এনেছি, এই কথাটা যারা দাবি করেছি, এদেরকে আল্লাহ পাক বললেন, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি এমন একটা ব্যবসার কথা বলবো না যেই ব্যবসা করলে তোমরা জাহান্নাম থেকে মুক্তি পাবে। তিজারা, হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলিম, যে ব্যবসা করলে জাহান্নামের আগুন থেকে তোমরা মুক্তি পাবে, জাহান্নাম থেকে তোমাদেরকে মুক্ত করে দেওয়া হবে, এমন একটা ব্যবসা তোমাদের কাছে বলতে চাই। এ কথাটা আল্লাহ নিজে প্রশ্ন করলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বিশ্ব নবীদের উপরে ওহী যখন নাজিল হয়ে গেল, সাহাবীরা যখন শুনল, শোনার পরে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমরা জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য যে ব্যবসা আল্লাহ বলবেন ওই এমন ব্যবসা করতে আমরা প্রস্তুত আছি, আমরা রাজি আছি। আল্লাহ কি এমন ব্যবসার কথা বলল? আল্লাহ পাক বলে, নবী আপনার উম্মতদেরকে বলে দিন, তারা এই ব্যবসা করলে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবে। আমরা নামাজ পড়ি আল্লাহর সন্তুষ্টির জন্য, জাহান্নামে যেন আল্লাহ না দেয়। আমরা রোজা রাখবো আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ যেন জাহান্নামের মধ্যে না দেয়। আমরা হজ করি আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ যেন আমাদেরকে জাহান্নামে না দেয়। এক কথা, যতগুলো নেক কাজ আছে সবগুলো নেক কাজ করি, উদ্দেশ্য হলো আল্লাহর সন্তুষ্টি। আর আল্লাহর সন্তুষ্টি যখন অর্জন হয়ে যাবে, আল্লাহ তার মাহবুব প্রিয় বান্দাকে জাহান্নামের মধ্যে ফেলে দিবে না, আল্লাহ ফেলে দিবে না। যদি আল্লাহর প্রিয় মাহবুব শ্রেষ্ঠ বান্দা যদি আমরা হয়ে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে ডাক দিব, নবী আপনার উম্মতদেরকে বলে দিন, তিনটা ব্যবসার মূলধন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
এমন একটা ব্যবসা যেই ব্যবসাটি করলে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া যাবে। কথাগুলো মনোযোগ দিয়ে একটু শুনবেন। যেই ব্যবসা করলে জাহান্নামের আগুন থেকে মুক্ত হয়ে যাবে, আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন। এক নাম্বার ব্যবসার মূলধন হলো তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনায়ন করা। ঈমান অর্থ বিশ্বাস। বিশ্বাস কারে বলা হয়? ঈমানটার সংজ্ঞা কি? ঈমান তিনটার সমন্বয়ে বিশ্বাস স্থাপন করার নাম হলো ঈমান। তিনটা কারার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমাল বিল আরকান। মুখে বলা, অন্তরে বিশ্বাস করা আর কাজে প্রমাণ করা। মুখে বলা, অন্তরে বিশ্বাস করা আর কাজে প্রমাণ করা, এই তিনটার সমন্বয়ের নাম হলো ঈমান। দ্বিতীয় নাম্বার হলো রাসূলিহি, রাসূলুল্লাহর আদর্শ গ্রহণ করা। তিন নাম্বার হলো তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। তিন নাম্বার হলো আল্লাহর পথে সংগ্রাম করা। আল্লাহর পথে সংগ্রাম করা। প্রথম নাম্বার হলো ঈমান, দ্বিতীয় নাম্বার হলো রসুলের আদর্শ গ্রহণ করা, তিন নাম্বার হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। এই তিনটা কাজ যদি কোনো ব্যক্তি করে তাহলে আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিবে। জোর করেন একটু সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন যালিকুম খায়রুল লাকুম, যালিকুম খায়রুল লাকুম। এখানে জালিকুম বলা হয়েছে উপরের তিনটা, এই তিনটা আমল খায়রুল লাকুম তোমাদের জন্য উত্তম হবে। এই তিনটা যদি কাজ করো তোমাদের জন্য উত্তম হবে। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা এই বিষয়ে অবগত হও, এই বিষয়ে যদি তোমরা জানো, এই বিষয়ে যদি তোমরা বুঝতে পারো। শুধু কি তাই, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগীর গুনাহ মাফ করে দেওয়া হবে। ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তাহতিহাল আনহার ওয়া মাসাকিন তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাউজুল আযীম। আল্লাহ পাক বললেন, বান্দা তুমি যদি এই তিনটা কাজ করতে পারো তাহলে তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দেবো। এমন একটা জান্নাতের ভিতরে আমি তোমাকে প্রবেশ করাবো যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে। তাই একটা দুইটা নহর নয়, চার রকমের নহর, চারটা নহর প্রবাহিত হবে তোমার ওই জান্নাতের তলদেশ দিয়ে। জোরে কন্যা একটু সুবহানাল্লাহ।
আর তোমার ইচ্ছা মোতাবেক এই নহর তুমি প্রাণ করতে পারবা। তার নদী, চারটা নদী প্রবাহিত হবে, এমন একটি জান্নাত। তাহলে আমরা আসুন এই মূলত কয়েকটা বিষয় একটু একটু করে জেনে নেই। প্রথম নাম্বার বলা হলো আল্লাহর প্রতি ঈমান। ঈমানটা কিন্তু সবচাইতে বড় বিষয়, ঈমান হলো সবচাইতে বড় বিষয়। এখন ঈমান শুধু মুখে আনলাম, কাজে প্রমাণ করলাম না। কাজে প্রমাণ করার অর্থ হলো এখানে ঈমান বলতে কিন্তু বিশ্বাস। এটার ব্যাখ্যা বিশ্লেষণ আমি আপনাদের মাঝে পরে বলবো। ঈমান কি জিনিস, আল্লাহর প্রতি ঈমান আনার কথা আল্লাহ পাক কেন বারবার বলেছেন, কেন বারবার বলেছেন, এ বিষয়ে আমি কোনো এক জুমায় আপনাদের মাঝে এ বিষয়ে আমি বক্তব্য দেবো ইনশাআল্লাহ। আজকে আমরা আলোচনা করব রাসূলুল্লাহর আদর্শ এবং জিহাদ ফি সাবিলিল্লাহ। রাসূলুল্লাহর আদর্শ গ্রহণ করলে আল্লাহ পাক জাহান্নাম থেকে মুক্ত করে দেবে, এটা আমরা জানলাম। 3 নম্বর হলো জিহাদ। জিহাদকে কেন বলা হলো? জিহাদকে কেন বলা হলো? জিহাদ এই জন্য বলা হলো, জিহাদ যতদিন থাকবে ততদিন দিন থাকবে, জিহাদ যতদিন থাকবে ততদিন ইসলাম ধর্ম থাকবে, জিহাদ যতদিন থাকবে ততদিন মুসলমানদের মান সম্মান ইজ্জত নিয়ে দুনিয়ায় বসবাস করতে পারবে। জিহাদ যখন থাকবে না, দিন থাকবে না, ইসলাম থাকবে না, ওলামায়ে কেরামের মান শান, মুসলমানদের ইজ্জত থাকবে না। জিহাদ হলো গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার তাগাদা দিয়েছে। পৃথিবীতে যত নবী রাসূলগণ এসেছেন সবগুলো নবী রাসূল জিহাদ করেছেন, সবগুলো নবী রাসূলের উম্মত জিহাদ করেছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজ এই বিশ্বে মুসলমানদের এই পৃথিবীতে মুসলমানরা কিন্তু জিহাদ থেকে অনেকটা দূরে, জিহাদ থেকে অনেকটা দূরে। জিহাদ শব্দটা নিয়ে আজ অনেক ব্যঙ্গ করা হয়। জিহাদ মানে হলো জঙ্গি, জিহাদ মানে হলো আইএস, জিহাদ মানে হলো আলবাদর ইত্যাদি ইত্যাদি অপবাদ দেওয়া হয়। আদৌ এই ইসলাম ধর্মকে, ইসলাম ধর্মের যেই নিশান, এটাকে টিকিয়ে রাখার জন্য জিহাদই হলো একমাত্র মাধ্যম। জিহাদ ব্যতীত আর কোনো মাধ্যম নাই, কোনো মাধ্যম নাই। যদি মাধ্যম থাকতো তাহলে আমি আমার ছোট্ট বাংলা জমিনকে দিয়ে একটু দৃষ্টান্ত দেই, নেগেটিভ সেন্সে নেবেন না। আমার ছোট্ট একটা বাংলার জমিন, এই বাংলাদেশে কিন্তু আমরা জানি শতকরা 90% উপরে মুসলমান, 90% উপরে মুসলমান। এই বাংলাদেশের ইসলামিক অসংখ্য দল আছে, 34টি ইসলামিক দল আছে, দুই একটা না, 34টা। এর মধ্যে উল্লেখযোগ্য একটি দল, তার নাম হলো তাবলিগ জামাত। তাবলিগ জামাতের মুরব্বীরা দীর্ঘদিন ধরা দেশের এক প্রান্তর থেকে অপর প্রান্তর পর্যন্ত, গোটা বাংলার প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত তারা কিন্তু মেহনত করে যাচ্ছে। কি মেহনত? মেহনত করছে, মানুষকে নামাজের দাওয়াত দিচ্ছে, মানুষকে ইসলাহের দাওয়াত দিচ্ছে। আপনারা বলুন তো, এই যে দাওয়াত দিচ্ছে, এমনকি বছরে দুইটা তিনটা করে সমাবেশ হয়, বড় বড় সমাবেশ, এই সমাবেশে লক্ষ লক্ষ মানুষের সমাগম হচ্ছে। আদৌ কি আপনারা বলতে পারবেন যে এদের দাওয়াতের মাধ্যমে, ওয়াজ মাহফিলের কথা বাদ দিলাম, ওলামায়ে কেরামের কথা একটু বাদ দিলাম সমসাময়িকের জন্য, তাদের যে এই যে মেহনত, এই মেহনত অনুযায়ী বলুন তো আমরা যারা মুসলমান আছি, আমাদের এই স্বাধীন বাংলার জমিনে আমরা কি স্বাধীনতার সাথে বসবাস করতে পারতেছি? মোটেও করতে পারতেছি না। তাই যদি সম্ভব হতো, তাদের কিন্তু সব আছে, কিন্তু ওদের ভিতরে এই জিহাদ নামক আল্লাহর যে বিধান, এই বিধানের কার্যকারিতা নাই। যদিও মুখে দুই একটা গল্প বা দুই একটা হাদিসের রেফারেন্স আছে তাদের কিতাবের ভিতরে, কিন্তু জিহাদ যে করতেই হবে, জিহাদ ব্যতীত ইসলাম কি টিকে রাখা সম্ভব না, এই বিষয়টা তাদের মস্তিষ্কের ভিতরে নেই। বরং এই দাওয়াত দেওয়াও হয় না, যাতে কেউ দাওয়াত না দেয় এমন করে পুস্তকে লিপিবদ্ধ করা হয়েছে। জিহাদের মাধ্যমেই কেবল টিকে আছে। দেখেন, একটু চিন্তা ভাবনা করে দেখেন, চীন, রাশিয়া, ফ্রান্স, তুরস্ক, এরপরে পৃথিবীর এখন পরাশক্তি আমেরিকা, প্রত্যেকটা রাষ্ট্রের দিকে তাকায় দেখেন, তাদের রাষ্ট্রের সার্বভৌমত্ব, তাদের ক্ষমতা টিকে রাখছে কিন্তু জিহাদের মাধ্যম দিয়ে। এই যে ছোট্ট একটা রাষ্ট্র আমরা জানি, চিনি, তার নাম হলো আফগানিস্তান। আফগানিস্তান এই ছোট্ট একটা রাষ্ট্র, এই রাষ্ট্র কিন্তু জিহাদ করে তারা পরিশেষে তাদের নিজেদের অস্তিত্ব কিন্তু ফিরে আনতে পেরেছে। তদ্রূপভাবে এই জিহাদ ব্যতীত মুসলমানদের সম্মান, জিহাদ ব্যতীত ইসলাম ধর্ম, জিহাদ ব্যতীত আলেম ওলামার যশ খ্যাতি ফিরে আনার কোনো অপশন আর নাই। একমাত্র হলো তা হলো জিহাদ। আল্লাহ পাক বললেন, ও নবী, আপনাকে পৃথিবীতে প্রেরণ করেছি, উদ্দেশ্য হলো হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। প্রত্যেকটা ধর্মের উপরে আপনার ধর্ম অর্থাৎ ইসলাম ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্যই পৃথিবীতে আপনাকে প্রেরণ করেছি। আর এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় 96টি যুদ্ধ সংগঠিত হয়। কয়টা যুদ্ধ? 96টি যুদ্ধ সংগঠিত হয়। এর মধ্যে বিশ্বনবী স্বয়ং 27টি যুদ্ধের সেনাপ্রধান ছিলেন। জোর বলবেন একটু সুবহানাল্লাহ। ছোট বড় দিয়ে 27টা যুদ্ধের সেনাপ্রধান ছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন ছিলেন, কেন জিহাদের কথা বললেন? দেখেন, একটু চিন্তা ভাবনা করে দেখেন। রসুল যখন আমার মক্কায় ছিলেন, মক্কায় থেকে মাক্কি জীবনে আমার নবী দাওয়াত দিচ্ছিলেন। আবু লাহাবের কাছে প্রতিদিনই যায়, রাত গভীর হলেই যায়, আবু জাহেলের কাছে যায়, উতবার সাহেবের কাছে যায়, মক্কার অলি গলি ঘুরে ঘুরে কাফের বেঈমানদের দাঁড়ে দাঁড়ে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিচ্ছিলেন। হুজুরের দাওয়াত কিন্তু তারা গ্রান্ডেড করলেন না, বরং রসুলকে অবজ্ঞা করলো, অবহেলা করলো, রসুলকে অপমান অপদস্থ করলো। এমনকি রসুলকে জেলখানার মধ্যেও কিন্তু উঠতে হয়েছিল। 3.5 বছর শিয়াবে আবি তালিবের জেলখানায় বিশ্বনবী আবদ্ধ ছিলেন। আল্লাহ রসুল মক্কায় দাওয়াত দিলেন মানুষকে হাতে পায়ে ধরে ধরে, কিন্তু হ্যাঁ সফলতা হয়েছে, সফলতা যে হয়নি তা না, মুষ্টিময় হাতে গোনা কিছু সংখ্যক কালেমা পড়ে মুসলমান হয়েছে। রসুল যখন মক্কা থেকে মদিনায় গেল, মদিনায় যাওয়ার পরে তিনি বললেন, আনা সুলতানুল মদিনা, আমি হলাম মদিনার সুলতান, আমি হলাম মদিনার প্রেসিডেন্ট। নিজেকে যখন মদিনার প্রেসিডেন্ট বলে দাবি করলেন, পর্যায়ক্রমে রসুল কালেমার দাওয়াত দেওয়ার জন্য সাহাবায়ে কেরামদেরকে দেশ থেকে দেশান্তর বিভিন্ন প্রান্তরে প্রান্তরে পাঠিয়ে দিলেন। এই সুযোগে কাফের বেঈমানরা ইসলামকে নিভে দেওয়ার জন্য, আমার রাসূলুল্লাহর অস্তিত্বকে বিলীন করার জন্য তারা উঠে পড়ে লাগলো। প্রথম বদরের যুদ্ধের আগেও কিন্তু ছোট্ট একটা গাজওয়া হয়, এটা জানেন কিনা আপনারা? বদরের যুদ্ধ হওয়ার আগেও কিন্তু ছোট্ট একটা যুদ্ধ সংগঠিত হয়। এ যুদ্ধে বেশি ক্ষয়ক্ষতি হয়নি, মুসলমানরা বিজয় হয়েছে। ছোট্ট পরিসরে একটা যুদ্ধ সংগঠিত হয়। বদরের যুদ্ধ সংগঠিত হলো, মুসলমানদের প্রথম বড় যুদ্ধ, সেই যুদ্ধের নাম হলো বদরের যুদ্ধ। এই বদরের যুদ্ধের ইতিহাস থেকে আমরা একটা বিষয় শিক্ষা পাই, যে শিক্ষাটা আমাদের জন্য কতটা জরুরি, কতটা জরুরি, মহা জরুরি। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রসুলের চাচা ছিলেন, তখনও কালেমা পড়ে মুসলমান হননি, কালেমা পড়ে মুসলমান হয়নি। রসুল যখন মক্কা থেকে মদিনায় আসলেন, 1-2 বছরের ভিতরে এমন একটা সাড়া হয়ে গেল। 1-2 বছরের মধ্যে মদিনার আশপাশে সহ বিভিন্ন রাষ্ট্রে কালেমার দাওয়াত দেওয়া শুরু করলো, আর দলে দলে কালেমা পড়ে মুসলমান হওয়া শুরু করে দিল। শত শত মানুষ, হাজার হাজার মানুষ। কাফের বেঈমানরা এটা সহ্য করতে পারলো না, কাফের বেঈমানরা সহ্য করতে পারতেছে না। এমনকি ইহুদি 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 এই ইহুদিরাও তারা সহ্য করতে পারতেছে না। মদিনার ইহুদিরা গোপনে গোপনে ষড়যন্ত্র লিপ্ত হলো। ইহুদিরা ষড়যন্ত্র করলেই এই যুদ্ধ সংগঠিত হতো না, বরং ইহুদিদের সঙ্গে আর এক দল সংযুক্ত হলো। এরা হলো মুসলমানদের ভিতরেই এক দল মুনাফিক। এক দল কি? এক দল মুনাফিক, এক দল মুনাফিক সম্পৃক্ত হলো। একটা কথা মাথায় রাখবেন, কোন জাতিকে ধ্বংস করার জন্য ওই জাতির লোকের কিছু অবদান থাকে, তবে কি ওই জাতিকে ধ্বংস করা সম্ভব, নতুবা ধ্বংস করা সম্ভব হয় না। মদিনার মুনাফিকরা আর ইহুদিরা সম্পৃক্ত হলো মক্কার কাফের বেঈমানদের সাথে, ঐক্যবদ্ধ হলো মক্কার কাফেরদের সাথে। মক্কার কাফেররা কিছু সাহস পেল, সাহস পেল না, ওদের মধ্যে একটা দল তো আমাদের সাথে আছে, ওদের মধ্যে একটা দল তো আমাদের সাথে আছে। এই যে ছোট্ট সোনার বাংলা, এই ছোট্ট একটা ভূখণ্ড, ছোট্ট একটা ভূখণ্ড, ইন্ডিয়ার তুলনায় একেবারে ছোট। আমার এই ছোট্ট ভূখণ্ডে এত মুসলমান, অথচ কোরআন দিয়ে দেশ পরিচালিত হয় না, কোরআন দিয়ে দেশ পরিচালিত হয় না। দুঃখজনক হলেও সত্য। হিন্দু রাষ্ট্র কলিকাতা, পশ্চিমবঙ্গ এবং আসাম, আপনারা খবর নিয়ে দেখেন, ভারতের কয়েকটা প্রদেশে ইমাম এবং মসজিদদেরকে বেতন দেওয়া হচ্ছে সরকারি ফান্ড থেকে। ইমাম এবং মসজিদদেরকে বেতন ভাতা দেওয়া হচ্ছে সরকারি ফান্ড থেকে। অথচ আমার দেশের কত ভাতাই দেওয়া হলো, বয়স্ক ভাতা, অমুক ভাতা, তমুক ভাতা, এ ভাতা সে ভাতা, কিন্তু আজ পর্যন্ত মুসলমান আমরা যারা আছি আমাদেরকে কপালে লাথি মারতেছে, জুতো মারতেছে, আমাদেরকে অপমান অপদস্থ করতেছে। ওরা প্রকাশ্য নয়, খুব সূক্ষ্মভাবে ইমাম মসজিদদেরকে বেতন ভাতা দেয় না, দিচ্ছে না। কেন দেয় না? কেন দেয় না? না দেওয়ার পিছনে অনেক কারণ আছে। একদল মুনাফিক, একদল মুনাফিক, আমার দেশের একদল মুনাফিক ওই কাফের বেঈমানদের সাথে বন্ধুত্ব সম্পর্ক করেছে, যার কারণে ওদের ইচ্ছা মোতাবেক আমাদের উপরে বিভিন্নভাবে বিভিন্ন দিক দিয়ে ইসলাম বিরোধী কর্মকাণ্ড করে ওরা আরাম আয়েশ পাচ্ছে। যদি মুনাফিকরা যদি না থাকতো, তাহলে আমার তো মনে হয় এই দেশ অনেক আগে থেকেই কোরআনের হুকুম মতো জীবন জিন্দিগি এই দেশ পরিচালিত হতো। আমরা কোরআনের বিধান মোতাবেক আমরা নিজেরাই পরিচালিত হতাম। না আমাদের দেশে চোর থাকতো, না আমাদের দেশে খুনি থাকতো, না আমাদের দেশে কোনো নারী ধর্ষিতা হতো। পত্রিকা খুললেই দেখা যায় 8 বছরের শিশু ধর্ষিতা হয়েছে, মেয়ে কলেজে গেছে, কলেজ থেকে আসেনি, 2 দিন পর তার লাশ অমুক জায়গায় খুঁজে পাওয়া গেছে, জমির মধ্যে পাওয়া গেছে। এমনটি ঘটনা হতো না যদি কোরআন স্টেট যদি কায়েম হতো।
মদিনার মুনাফিক আর ইহুদিরা ষড়যন্ত্র লিপ্ত করলো, মক্কার কাফেররা ওরা সাহস পেল। গোপন একটা বৈঠক হলো। এই বৈঠকের ভিতরে সিদ্ধান্ত হচ্ছে মদিনার উপর আক্রমণ করবে, মদিনার উপর আক্রমণ করবে, মদিনার রাষ্ট্রকে ধ্বংস করে ফেলবে। এমন সিদ্ধান্ত উপনীত হলো। মক্কার কাফের মদিনার প্রেসিডেন্ট ছিল আবু জাহেল। এই আবু জাহেল সিদ্ধান্ত মোতাবেক 70 জন লোকের একটা কাফেলা তৈরি করলো। এই 70 জনের সর্দার বানানো হলো আবু সুফিয়ানকে। আবু সুফিয়ান, যাও সিরিয়ায় অস্ত্র কিনে আনো, আর ওই অস্ত্র লইয়া আমরা মদিনার উপর অতর্কিতভাবে হামলা করব, আক্রমণ করব, মদিনার মোহাম্মদকে আমরা ধ্বংস করে ফেলবো, ইসলাম কি চিরজীবনের জন্য আমরা নিবায় দেব, আর ইসলামের কথা কেউ বলতে পারবে না। গোপন বৈঠক, এমন সিদ্ধান্ত উপনীত হয়েছে। রাসূলুল্লাহর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনি তখন কাফেরদের বৈঠকে ছিলেন। বৈঠকের কথাগুলা তিনি একটা চিঠি লিখলেন। চিঠিটা গোপন বার্তাবাহককে দিয়ে পাঠাই দিলেন বিশ্ব নবীজির কাছে। হুজুরের কাছে চিঠি আসলো। চিঠিতে যা যা লেখা রয়েছে হযরত আলী রাসূলুল্লাহকে পড়ে শোনালেন। হুজুর আমার জরুরি তলব করলেন মসজিদুন নববীর ভিতরে। মসজিদুন নববীর ভিতরে জরুরি তলব করলেন। একটা রাষ্ট্র গঠন করতে হলে কয়েকটা প্রজেক্ট, কয়েকটা সিস্টেম ওয়ে চালু করতে হয়। যে রাষ্ট্র গঠন করতে হলে সেই রাষ্ট্রের লাগে হলো পুলিশ প্রশাসন, আর্মি, বিভিন্ন সেক্টর অপশন চালু করে রাখতে হয়, সেক্টর চালু করতে হয়। তা না হলে ওই রাষ্ট্রকে ধরে রাখা বরং কঠিন হয়ে যায়। তবে একটা চিরন্তন সত্য কথা শুনে রাখেন, যারা প্রকৃত মুসলমান এরা সব দিক দিয়েই পারফেক্ট, এরা সব দিক দিয়েই পারফেক্ট। এদেরকে পুলিশ বানালে পুলিশ হবে, এদেরকে যদি বলেন আর্মির ভূমিকায় থাকতে হবে আর্মি হতে পারবে, এদেরকে যদি বলা হয় তোমরা যুদ্ধের ময়দানে যুদ্ধ করো, এরা তাও পারবে। হুজুরের কিন্তু আমরা বর্তমান যেই সিচুয়েশনটা দেখি গোটা বিশ্বের দিকে তাকায়, এমনটি সিস্টেম ছিল না। না ছিল পুলিশ বাহিনী, না ছিল আর্মি বাহিনী, না ছিল র্যাব বাহিনী, না ছিল সিটা বাহিনী, কোনো কিছু ছিল না। যেই নামাজি এই সমস্ত মুসল্লি, এই সমস্ত সাহাবাই কেরামদেরকে ডেকে বললেন, তোমরা এবার পরামর্শ দাও কি করা যায়। আলী পত্রখানা পড়লেন, পত্রের গোপন সংবাদ সব সাহাবাই কেরাম শুনলেন। হুজুর আবার বললেন, তোমরা বলো এই মুহূর্তে আমরা কি করতে পারি, কি করতে পারি, তোমাদের পরামর্শ। মদিনার রাষ্ট্রকে কিভাবে টিকায় রাখবা, ইসলামকে কিভাবে টিকায় রাখবা। মুহাজিরিনদের মধ্যে বয়স বৃদ্ধ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন। দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহকে, আপনার প্রতি ঈমান এনেছি, আপনার প্রতি ঈমান আনার কারণে ঘর ছেড়েছি, বাড়ি ছেড়েছি, হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে আসছি। ও নবী, আপনি যা বলবেন আমরা মুহাজিরিন আপনার প্রত্যেকটা কথা পুঙ্খানুপুঙ্খানু শুনতে আমরা প্রস্তুত আছি। জোর বলবেন না একটু সুবহানাল্লাহ।
আল্লাহর নবীজি আনসার সাহাবীদের দিকে তাকাইলেন, আনসারী সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, ও আমার আনসারীরা, তোমরা বলো তোমাদের অভিমত কি? আনসার সাহাবীদের মধ্যে যে আনসারীদের সর্দার ছিল মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দাঁড়ায় বললেন, ও নবীজি, আপনি মনে করেছেন মুহাজিরিন সাহাবীরা আপনার সাথে আছে আর আমরা আনসারি সাহাবীরা বুঝি কেউ নাই। ও নবী গো, আপনি যেদিন মদিনায় এসেছেন ওই দিন থেকে আমরা আপনাকে আমাদের বুকে তুলে নিয়েছি। ও নবীজি, আমাদের বুক দিয়ে আপনাকে আগলে রাখবো। নবী গো, আনসারি সাহাবীরা সবাই প্রস্তুত আছে আপনার হুকুমের অপেক্ষায়। আপনি বলুন এই মুহূর্তে আমাদের কি করতে হবে? হুজুর আমার খুশি হলেন, মুহাজিরও আছে, আনসারও আমার সাথে আছে, এখন কিছু কথা বলা যায়। কিছু যুবকদের মধ্যে থেকে পরামর্শ দিল কি করা যায়। কেউ বলতেছে, নবী ইয়া রাসূলুল্লাহ, আমরা এই মক্কা এই মদিনা থেকে অনেকটা দূরে, যেই জায়গাটার নাম হলো বদর, বদরে গিয়ে আমরা অবস্থান করব। অবস্থান করব কি জন্য? উদ্দেশ্য হলো এই মক্কা থেকে অস্ত্র কিনতে গেছে সিরিয়ায়, অস্ত্র কিনে আনবে মক্কায়। তো মক্কায় যাইতে হলে এই বদর নামক যেই জায়গা, এই জায়গা দিয়ে ওদেরকে যেতে হবে অস্ত্র নিয়ে। তো আমরা বদরে আমরা গিয়ে লুকিয়ে থাকবো। অস্ত্র নিয়ে যখন ওরা যাবে মক্কার দিকে, বদরের কাছ দিয়ে আমরা অতর্কিতভাবে ওদের কাছ থেকে অস্ত্র কেড়ে নেব। কিন্তু যুদ্ধ করার উদ্দেশ্য না, অস্ত্র কেড়ে নেওয়ার উদ্দেশ্য। কারণ এই অস্ত্রটা হলো, এই অস্ত্র যদি মক্কায় যায় তাহলে এই অস্ত্রটা মুসলমানদের বিপক্ষে দাঁড়াবে, মুসলমানদের জানমালের ক্ষতি করবে, মুসলমানদের সার্বভৌমত্বকে কেড়ে নেবে। অতএব এই অস্ত্রটা কেড়ে নেওয়া আগে জরুরি, মহা জরুরি। অস্ত্র না কাড়লে মুসলমান সেখানে মদিনায় শান্তিভাবে থাকতে পারবে না। মুসলমান, একটি কথা, এই বদরের এই ঘটনা থেকে, এখান থেকে ছোট্ট একটা শিক্ষার বিষয় আছে। সেই শিক্ষার